আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রীর অমিল সমাধানের একটা তাবিজ দিব। এটা একটা ইসলামিক সুলেমানি তাবিজের নকশা, অত্যন্ত কার্যকর এবং পরীক্ষিত একটা নকশা। যদি স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে না, ঠিক আছে, যদি স্বামী স্ত্রীকে দেখতে পারে না বা স্ত্রী স্বামীকে দেখতে পারে না, পরিবারের সংসারে অশান্তি লেগে থাকে সবসময়, তখন আপনি চাইলে এই নকশাটা প্রয়োগ করতে পারেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত স্থায়ী হবে, স্বামী স্ত্রীকে পছন্দ করবে, স্ত্রী স্বামীকে পছন্দ করবে, অর্থাৎ দুজনের মধ্যে একটা স্থায়ী মহব্বত সৃষ্টি হবে আপনি যদি সঠিক নিয়মে এবং সঠিক নিয়তে যদি আপনি করতে পারেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আল্লাহ নামের একটা নকশা, সুতরাং বুঝতেই পারতেছেন এটা সঠিকভাবে করলে কতটা কার্যকর হবে। তো এটা আপনাকে লিখতে হবে যে কোনো পূর্ণিমার রাতে পাক পবিত্র হয়ে একা নির্জনে বসে আপনাকে লিখতে হবে। নকশাটা যখন আপনি লিখবেন তখন আপনাকে সুগন্ধি কিছু একটা মেখে নেবেন। তারপর আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে নকশাটা। নিচে স্বামী স্ত্রী দুজনের নাম, দুজনের পিতামাতার নাম লিখবেন। লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো ফিল্টারের মধ্যে বা পানির বোতলের মধ্যে আপনাকে ছেড়ে দিবেন। ছাড়ার পরে ওই পানিটা দুজনে পান করবেন, একটানা তিন দিন, সাত দিন অথবা একুশ দিন। সঠিকভাবে যদি আপনারা পান করেন বা সঠিক নিয়মে যদি এটা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে দুজনের মধ্যে মিল মহব্বত স্থায়ী হয়ে যাবে এবং অত্যন্ত কার্যকর এই নকশাটা। যারা যারা প্রয়োগ করবেন তারাই বুঝতে পারবেন এটা কতটা কার্যকর। তো এই ছিল আজকের ভিডিও। অনুমতির জন্য পাঁচটা কমেন্ট করবেন। ধন্যবাদ।